ভালো করে অ্যাপ্লাই করছি। আজকে আমাদের নেল এক্সটেনশনের ক্লাস চলছে। আজকে অনেকেই এসছে ক্লাসে, সবার প্লেটগুলো একটু করে দেখাবো। আর ওদের অনেকগুলো আর্ট হয়ে গেছে, সবার প্লেটগুলো একটু শেয়ার করব। একটু সবাই প্লেটগুলো দেখাও তো। এখন ওদের ড্রাই ফ্লাওয়ার অ্যাপ্লিকেশনটা দেখানো হচ্ছে, একটু দেখাও প্লেটসগুলো। আচ্ছা, আজকে সবার এই কাজগুলো করানো হয়েছে, এক এক করে দাও সবার। ও তো ভরিয়ে ফেলেছে প্র্যাকটিস করে করে, এত প্র্যাকটিস করেছে। আজকে সবার কি ফিফথ ক্লাস, কারোর ফোর্থ ক্লাস, কারোর ফিফথ ক্লাস, সবার সেই ক্লাসই চলছে। আজকে অনেক এক্সটেনশন দেখানো হয়েছে ওদের। দাও প্লেটস দেখাও দেখি। অনেকে ক্লাসে এসছে যারা এক্সাম দিয়ে দিয়েছে, কিন্তু ওদের কিছু একটা ক্লাস বাকি ছিল, যেমন সঞ্চিতা, তাই তো? সঞ্চিতারও একটা একটা ক্লাস বাকি ছিল। এইগুলো হচ্ছে ফুল প্র্যাকটিস।
এই হোয়াইট জলটা বের করা
দাও দেখি শ্রেয়া প্লেট। এখন ওদের ড্রাই ফ্লাওয়ার দেখানো হচ্ছে। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে আমার নেল এক্সটেনশন ক্লাসের ব্যাপারে, যেটা মে মান্থ থেকে শুরু হচ্ছে। যদি কেউ অ্যাডমিশন করতে চাও কন্ট্যাক্ট করতে পারো। যেটা আমাদের ক্লাসে হয় সেটা হচ্ছে তোমরা তোমাদের টাইম অ্যাকর্ডিং ক্লাস চুজ করতে পারবে, টাইম অ্যাকর্ডিং ক্লাস চুজ করে ক্লাস নিতে পারো। প্লাস সমস্ত ক্লাস প্রোডাক্টও এখান থেকেই পাবে। তো যারা আমাকে কোয়ারি করছিলে তাদের জন্য ভিডিওটা আমি বানালাম, তো তারা কন্ট্যাক্ট করতে পারো। আমাদের পরবর্তী ব্যাচের অ্যাডমিশন কিন্তু চলছে। তো এইভাবে ড্রাই ফ্লাওয়ারটা অ্যাপ্লিকেশন করবো, ঠিক আছে? দেখেছো কীভাবে করে নিলাম, তো জিনিসটা দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? তো এইভাবেই করো।